আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ঘুমাইছিলাম, হঠাৎ করে আমার নাম্বার একটা কল আসলো। তো কল দিয়ে বলতেছে, Tamim ভাই কই আপনি, তাড়াতাড়ি আসেন, আমি আপনাকে রিসিভ করার জন্য চলে আসছি। আমি তখন ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাকে এত তাড়াতাড়ি আপনি কেন ঘুম থেকে উঠাইলেন? তখন ভাইয়া বলতেছে, ভাইয়া আজকে আমি আমার একটা স্বপ্ন পূরণ করব, এজন্য আপনাকে আমার লাগবে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমার একটা স্বপ্নের জিনিস কিনবো আর আপনি সেটা নিয়ে একটা video করবেন, এজন্য। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বর্তমানে আমাদের লালকোটের ভিতরে চলে এসেছি। কে কে লালকোট হিসাবে আমাদের যশোর কালেক্টর ভবনকে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আরো কিছু ভাই বিরাদার আসবে, সবাই মিলে একসাথে তার স্বপ্নটা পূরণ করতে যাব। এজন্য কালেক্টর ভবনের এখানে আমি আগে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু চলে আসলো আমাদের সবার প্রিয় ভাই জাহিদ ভাই। জাহিদ ভাই আমাকে বলতেছে, Tamim দেখছো আজকে তোমাকে আমি একটু লেট করাইলাম। আমি বলতেছি ভাই একটু না, আমাকে আপনি 1 ঘন্টা 20 মিনিট লেট করাইছেন। এত সময় আমি আপনার জন্য কালেক্টর পুকুর পাড়ে বসেছিলাম। তো বসে থাকতে থাকতে আমার অনেক পরিমাণে ক্ষুধা লেগে যায়। আমাকে আপনি তাড়াতাড়ি কিছু একটা খাওয়ান, না হলে কিন্তু আমার ক্ষুধা আরো বেড়ে যাবে, তখন কিন্তু আমার মাথায় কাজ করবে না। তখন জাহিদ ভাই বলতেছে, আচ্ছা ঠিক আছে চলো এক জায়গায় যাই, এক জায়গায় যেয়ে কিছু একটা খাই। আমি বললাম ভাই কিছু একটা খাওয়াইলে হবে না, আমাকে ভালো কিছু খাওয়াইতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন জাহিদ ভাই কিন্তু আমাকে খাওয়ানোর নাম করে লাল দিঘির পাড়ে নিয়ে আসলো। আমি তখন বলতেছি ভাই আমাকে লাল দিঘির পাড়ে কি জন্য নিয়ে আসলো? তখন আমাকে বলতেছে তুমি ভুলে গেছো আজকে না স্বপ্ন পূরণ করার কথা একজনের। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভাইয়ের স্বপ্ন পূরণ, মানে যে হাসতেছে তার আজকে কিন্তু স্বপ্ন পূরণ, সে টাকা গুনতেছে, কারণ আজকে সে তার স্বপ্নের ফোনটা নিবে। ভাইটি দীর্ঘ 5 বছর কষ্ট করার পরে আজকে তার স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, মানে আজকে সে আইফোন নিবে। জাহিদ ভাই তখন আমাকে বলতেছে, Tamim তোমার কি এখন ক্ষুধা লাগে না? আমি বলতেছি ভাই ক্ষুধা লাগছে, আপনারা ফোন কিনেন, ফোন কেনার পরে আরো একটা ট্রিট দিবেন, মানে দুইটা ট্রিট একসাথে খাবো। তো দেখতে পাচ্ছেন রাহাত ভাইও আমাদের মাঝে চলে আসলো। এরপরে কিন্তু ভাইয়া ভাইয়ের স্বপ্নের ফোনটি মানে সবকিছু আর কি এখান থেকে দেখতেছিলাম। তো এক মাহিন ভাই আমাকে বলতেছে Tamim টিকটক দেখো। এরপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টিকটক দেখতেছিলাম, আর টিকটকার কিন্তু পাশেই বসেছিল। এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আজকে ফার্স্ট টাইম আমি সরাসরি টিকটকারকে দেখলাম। আমি মনে মনে বলতেছি ইস কখন যে ফোন নেওয়া হবে, আর কখন যে এখান থেকে বের হইতে পারবো, আর কখন যে একটু মনের মতো করে আমি যাইয়া পেট পুজো করতে পারবো, কারণ আমার পেটের ভিতরে ক্ষুধা এত পরিমাণ লাগছে সেটা বলার বাইরে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আরো একজনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। একদিকে কিন্তু একটা ফোন নেওয়া অলরেডি শেষ, আর অন্যদিকে কিন্তু আমরা আরো একটা ফোন নিতে আসলাম। সেটা হলো এই যে সৌরভের জন্য আমরা একটা ফোন নিতে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এসে আমরা তাড়াতাড়ি করে একটা ফোন নিয়ে নিলাম। সবারই কিন্তু স্বপ্ন থাকে যে নতুন ফোন নিবে, ঠিক তেমনই কিন্তু ভাইগুলারও ইচ্ছা ছিল যে নতুন ফোন নিবে। আজকে তাদের স্বপ্ন পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। সবারই ফোন নেওয়া শেষ। আর এদিকে মনে করেন আমার তো ক্ষুধায় অবস্থা খারাপ হয়ে যায়, এজন্য আমি তাড়াতাড়ি করে হোটেলে চলে আসলাম। আমি রাহাত ভাইকে বলতেছি ভাই তাড়াতাড়ি চলেন। দেখতে পাচ্ছেন রাহাত ভাই কিন্তু আর কি ভাগাভাগি করে দিচ্ছে, মানে সবাইকে সমানভাবে ভাগ করে দিচ্ছে। রাহাত ভাইয়ের মতো এমন একজন বড় ভাই পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তো সকলে কিন্তু আমাদের জন্য দোয়া করবে। একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, স্বপ্ন দেখবেন এবং সেই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত কষ্ট করবেন, ধৈর্য ধরবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সেই স্বপ্ন 100% পূরণ হবে। তো গাইস আজকের video এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করতে থাকুন। তো সকলের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এফএন পেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।